হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নিয়ে এসেছি আনারস। আনারসটাকে ভালো করে ছুলে নিয়েছি, নিয়ে আমি আজকে কি বানাবো বলো তো? আনারসের চাটনি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন। দেখো সুন্দর করে আমি এবার চোখগুলোকে ফেলে নিয়েছি, ফেলে নিচ্ছি। এইভাবে ফেলে নিতে হবে, নাহলে চোখগুলো জিভে লাগলে জিভটা হয়তো কেটে যেতে পারে, চুলকোতে পারে। তাই জন্য আমি আনারসের চোখগুলো ভালো করে সবগুলোকে ফেলে নেব। দেখো আমার বটি দিয়েই সুবিধা হয়, ওই জন্য আমি বটি দিয়ে ছুলে নিচ্ছি, ছেড়ে করছি। তোমরা চাইলে ছুরি দিয়েও ফেলে নিতে পারো। আর এই ছোটো ছোটো করে কেটে নিলে কি চোখগুলো ফেলতে সুবিধা হয়। দেখো আমি সবগুলো আনারস চোখগুলো ফেলে নিয়েছি। এবার আমি একদম পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা চাইলে গেটারের সাহায্যে করে নিতে পারো, কিন্তু আমি অতটা মিহি করবো না জন্য আমি একটু যাতে মুখে মুখ লাগে সেই রকমই পাতলা পাতলা করে কেটে নেব। তাই জন্য আমি বটি দিয়ে কেটে, তোমরা ছুরি দিয়েও এরকম পাতলা করে কেটে নিতে পারো। আমার ছুরিতে সুবিধা হয় না, আমার বটিতে সুবিধা হয়। তোমরা যদি বটিতে না পারো ছুরি দিয়ে কেটে। দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি এবার একটু অল্প সামান্য একটুখানি লবণ আর অল্প একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর একটুখানি কড়াইতে আমি ধরো এক বাটির থেকে একটু কম ইসে দেবো, জল দেবো শিরা বানানোর জন্য। একটু শিরাটা একটু ঘন করে নেবো, আমার একটু পাতলা হয়েছে, ঘন করে নেবে। দেখো বসিয়ে দিলাম বাটিটা, এটা সেদ্ধ হতে থাক। ততক্ষণ আমি কড়ার ভেতরে এক বাটি জল, এক বাটিতে একটু কম দেবো, এক বাটি জল আর চিনি দিয়েছি বড় চামচে 2-3 চামচ মতো চিনি দেবো। তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম মিষ্টি দেবে। আমি একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি, তবে এই আনারসটা খুবই মিষ্টি ছিল, সেই জন্য আমি দিয়েছিও কম চিনি, 3 চামচের মতো চিনি দিয়েছি। এটাকে শিরা তৈরি করে নেবো, একদম ঘন করে একটা শিরা তৈরি করবো। আমার একটু ঘনটা কম হয়েছে, তোমরা আর একটু ঘন করে নেবে শিরাটা। দেখো আনারসের কালারটা খুব সুন্দর, তবু আমি একটুখানি সামান্য জলের ভেতরে হলুদ দিয়ে দেবো যাতে আর একটু ভালো কালারটা আসে। এবার চিনিটা গলে আসছে, গলে আসার পর একটুখানি হলুদ দিয়ে আমি ওটাকে একটু ফুটিয়ে এবার ওই সেদ্ধ আনারসটা ওর ভেতর দিয়ে দিলাম। মানে এর ভেতর কোনো মশলা লাগে না, একটুখানি ভালো করে ফুটিয়ে এবার একটুখানি নাড়িয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে একটু একটুখানি সেদ্ধ করে নেবো, মানে যাতে একটুখানি শিরাটা ঘন হয়। তোমরা আরেকটু ঘন করতে পারো, আমার একটু কম ঘন হয়ে গেছে। যাই হোক এটুকুনি রাখলাম আমি। তারপরে এর ভেতরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা বীজগুলো ফেলে কেচি দিয়ে কেটে এর ভেতর দিয়ে দিলাম। আর কোনো মশলা আমি এর সাথে অ্যাড করবো না, যোগ করবো না। তো দেখো আমার একদম হয়ে গেছে, একদম শিরাটাও একটু ঘন হয়ে আসছে। এবার আমি এটাকে বাটিতে তুলে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি হয়ে গেল।
তোমরা এইভাবে বাড়িতে করে খেয়েও খুব ভালো লাগবে। একদম কোনো ঝামেলা নেই, এটা খুব সহজেই তৈরি করা যায়। আমার একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি যদি নতুন ভিডিও যখন ছাড়বো তখন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো থেকো, সুস্থ।